হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে 26শে এপ্রিল 2025, আজকে সেনাবাহিনী এবং পুলিশের তৎপরতা বাবুরহাট বাজারের দোকানপাট উচ্ছেদ অভিযান চলছে। বাবুরহাট মতলব রোড এবং খালের আশেপাশে যত দোকানপাট আছে সকল দোকানপাট উচ্ছেদ অভিযান চলছে। এখানে পুলিশ এবং সেনাবাহিনী তারা সরজমিনে থেকে এখানকার পরিবেশ পর্যবেক্ষণ করছে। গত বছর জুলাই আন্দোলনের আগে বাবুরহাট বাজারের ভিতরে সকল দোকানপাট উচ্ছেদ অভিযান চলে এবং সকল দোকানপাট উঠিয়ে দেওয়া হয়। তারপর জুলাই আন্দোলনের পরে ব্যবসায়ীরা তাদের নিজ নিজ দোকানের জায়গায় আবার নতুন করে দোকান তৈরি করে। সাধারণত প্রতি বছর বাবুরহাট খালের উপরে যেসব দোকানপাট রয়েছে সেসব দোকানপাট উচ্ছেদ অভিযান চলে, কিন্তু এবছর বাবুরহাট খালের উপরের দোকানপাট সহ বাবুরহাট মতলব রোডের সকল দোকানপাট উচ্ছেদ অভিযান চলে। রাস্তার দুই পাশে যত দোকানপাট রয়েছে সকল দোকানপাট উঠিয়ে নেওয়ার ঘোষণা দেওয়া হয়। ঘোষণা দেওয়ার পর বাবুরহাট বাজারের যত ব্যবসায়ী রয়েছে তারা সকলে তাদের দোকান থেকে যত মালামাল রয়েছে সব সরিয়ে নেয় এবং 26শে এপ্রিল 2025 তাদের দোকানের যতটুকু বাকি অংশ ছিল তারা তাদের নিজ দায়িত্বে সেগুলো তারা সরিয়ে নিয়ে যাচ্ছে। বাবুরহাট বাজারে এই উচ্ছেদ অভিযানের ফলে 100-র অধিক দোকানপাট তারা উঠিয়ে দেয়। এতে করে বাবুরহাট বাজারের কয়েকশো ব্যবসায়ী তাদের দোকানের মালামাল নিয়ে অনেক ভোগান্তিতে রয়েছে। যেমন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে একটি সবজির আড়ত বা আমরা সবজির পাইকারি দোকানও বলতে পারি। এখানে পাইকারি দামে সবজি কেনাবেচা করা হয়। যেমন এগুলো নিয়ে তারা অনেক বেশি ভোগান্তিতে রয়েছে, কারণ এই কাঁচা সবজি তারা ঘরে রাখতে পারবে না, এগুলো খুব সহজেই নষ্ট হয়ে যাবে। তাই ব্যবসায়ীরা তাদের দোকানের মালামাল নিয়ে অনেক বেশি ভোগান্তিতে রয়েছে। আবার বাবুরহাট মতলব রোড ব্যবসায়ীদের অনেক ফলের দোকান ছিল, সেগুলো তো বাসায় রাখা যায় না, খুব সহজেই ফল নষ্ট হয়ে যায়, তাই তারা খুব ভোগান্তিতে দিন পার করেছে। সেনাবাহিনীরা ব্যবসায়ীদের 2 দিন সময় দেয় যাতে তাদের দোকান থেকে যত মালামাল রয়েছে এবং দোকানের যত প্রয়োজনীয় কিছু তারা যাতে তাদের নিজ দায়িত্বে তারা বাসায় নিয়ে যেতে পারে। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক এবং যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।